আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে আপনারা কিবোর্ডে কিভাবে সুন্দর সুন্দর ওয়ালপেপার ব্যবহার করতে পারেন রিডমিক কিবোর্ডের মাধ্যমে। তো আপনারা অনেকে হয়তো ridmik keyboard ইউজ করে থাকেন, জানেন না কিভাবে আপনারা এই ধরনের ওয়ালপেপারগুলো ব্যবহার করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমি ridmik keyboard অ্যাপসটা ক্লিয়ার ডাটা করে নিচ্ছি, যাতে করে যারা ridmik keyboard অ্যাপস ইউজ করেন না তারা যেন শুরু থেকে অ্যাপসটা সেট আপ করে নিতে পারেন। সেজন্য আমি অ্যাপসটা আগে ক্লিয়ার ডাটা করে নিলাম। ক্লিয়ার ডাটা করার পরে জাস্ট আমি ফার্স্টে থেকে ridmik keyboard অ্যাপসটা ওপেন করতেছি। ridmik keyboard অ্যাপসটা ওপেন করার পরে দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসবে, কিবোর্ড সুইচ করুন। জাস্ট এখানে ক্লিক করে আপনারা এখান থেকে ridmik keyboard অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনারা চাইলে এখান থেকে আপনাদের এখানে বাংলা আপনারা কীভাবে লিখতে চাচ্ছেন এটা সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে প্রভাতটা রাখবো, অভ্রটা আমি অফ করে দিব। তো আপনাদের যেটা প্রয়োজন আপনারা সেটা রাখতে পারেন। রাখার পরে পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করে দিবেন। এরপরে সেটিং ঠিকঠাক করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন কিবোর্ডের ইন্টারফেসটা ইন্টারফেসটা এরকম দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে এখানে নিচের যে সুইচটা রয়েছে এটা অন করে দেখতে পারেন কিবোর্ডটা আপনারা কীরকম নিতে চাচ্ছেন। তো যেরকম আপনারা নিতে চান ঠিক সেরকম আপনারা এখান থেকে নিতে পারেন। তো আমি যেরকম আছে ঠিক সেরকমই এখান থেকে পরবর্তী ধাপে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে এটা সুইচ অফ অন করে দেখতে পারেন কীরকম দেখা যাচ্ছে। তো আমি জাস্ট এটাকে অন রেখেই পরবর্তী ধাপে ক্লিক করে দিলাম। এরপর আমি পরবর্তী ধাপে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে সেটিংটা কিন্তু কমপ্লিট। নিচে দেখতে পাচ্ছেন শেষ করুন লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন, আমাদের কিন্তু সেটিংটা কমপ্লিট করা হয়ে গেল। এরপরে আমরা ওয়ালপেপার কোথা থেকে সেট করব, উপর থেকে দেখতে পাচ্ছেন যে স্টোর নামে যে অপশনটা, জাস্ট আপনারা স্টোরে একটা ক্লিক করে দেবেন। স্টোরে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে অসংখ্য ওয়ালপেপার দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনার পছন্দের যে কোনো একটা ওয়ালপেপার জাস্ট আপনারা এখান থেকে সিলেক্ট করে সেভ করে নেবেন। তো জাস্ট আমার যেটা পছন্দ আমি সেটা এখান থেকে জাস্ট এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন সেট করুন অপশনটা, জাস্ট এখানে সেট করুনে ক্লিক করবেন। আপনার সামনে অ্যাড আসতে পারে, অ্যাড আসলে অ্যাডটা দেখে নেবেন। জাস্ট দেখে নেওয়ার পরে আপনারা লেখালেখি করার জন্য আপনার কিবোর্ডটা যখন অন করবেন দেখতে পারবেন আপনাদের কিবোর্ডে কিন্তু সুন্দর এই ওয়ালপেপারটা সেট হয়ে গেছে। এভাবে কিন্তু খুব ইজিলি আপনারা রিডমিক কিবোর্ডের মাধ্যমে সুন্দর সুন্দর ওয়ালপেপার ব্যবহার করতে পারবেন। আবার যখন আপনারা ওয়ালপেপারটা চেঞ্জ করবেন তখন আপনারা আবার ridmik keyboard অ্যাপসটা ওপেন করবেন, এরপরে স্টোর অপশনে চলে যাবেন। এরপরে আপনারা এখান থেকে যে কোনো ধরনের পছন্দের ওয়ালপেপার ব্যবহার করতে পারবেন। তো আমি এটা সিলেক্ট করে দিলাম, এরপরে সেট করুন অপশনে ক্লিক করলাম। অ্যাড আসতে পারে, অ্যাডটা জাস্ট দেখে নেবেন। অ্যাড দেখা শেষ হয়ে গেলে দেখতে পারবেন আপনাদের কিন্তু আপনাদের কিবোর্ডে কিন্তু ওয়ালপেপারটা সেট আপ হয়ে যাবে। তো খুব সহজেই কিন্তু আপনারা এইভাবে এই ওয়ালপেপারগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও কিন্তু ridmik keyboard অ্যাপসে আপনারা যদি নিচে চলে যান একদম এখানে প্রিমিয়াম কিছু ওয়ালপেপার দেখতে পারবেন। আপনাদের যদি এগুলো ভালো লাগে আপনারা জাস্ট এখান থেকে পারচেস করে নিতে পারেন অল্প টাকায়। এখান থেকে দেখতে পাচ্ছেন কিছু প্রিমিয়াম ওয়ালপেপার রয়েছে, আপনারা চাইলে এখানে এগুলো নিয়ে ইউজ করতে পারেন। না চাইলে আপনারা এখানে যে ফ্রি ওয়ালপেপারগুলো দেওয়া রয়েছে আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু স্টিকার রয়েছে, আপনারা চাইলে এই স্টিকারগুলো ব্যবহার করতে পারবেন।
ফ্রি স্টিকার রয়েছে, প্রিমিয়াম স্টিকার রয়েছে, আপনারা এগুলোও ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ছোট্ট এক ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।